বাংলাদেশ অটো মেজর এন্ড হাসকিং মিল মালিক সমিতি পাবনা জেলা শাখার মতবিনিময় সভা অনুষ্ঠিত। পাবনা থেকে আমাদের প্রতিনিধি এস.এম. আলমের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনা জেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ হাসান আল নাঈমের সাথে বাংলাদেশ অটো মেজর এন্ড হাসকিং মিল মালিক সমিতি পাবনা জেলা শাখার নবনির্বাচিত নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ১১ ডিসেম্বর দুপুর সাড়ে ১২টায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের খাদ্য মন্ত্রণালয়ের আওতাধীন আব্দুল হামিদ রোডে পাবনা জেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়ে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন পাবনা জেলা শাখার সভাপতি রুহুল আমিন বিশ্বাস রানা। মতবিনিময় সভায় মিলগুলোর উৎপাদন ব্যয় বৃদ্ধি, ধান সরবরাহ ব্যবস্থায় জটিলতা, সরকারি ধান সংগ্রহ কার্যক্রমে সময়মতো তথ্য প্রবাহ না পাওয়া ও মিলিং চার্জ ও পরিবহন ব্যয়ে অসামঞ্জস্য সহ মিল মালিকদের বিভিন্ন সমস্যা তুলে ধরা হয়। এ সময় জেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ হাসান আল নাঈম সমস্যাগুলো মনোযোগ দিয়ে শোনেন এবং সমাধানের দিক নির্দেশনা দেন। ধান সরবরাহে স্বচ্ছতা নিশ্চিত, প্রয়োজনীয় তথ্য দ্রুত হালনাগাদ ও সরবরাহ, মিল মালিকদের যৌক্তিক দাবি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিতকরণ, সরকারি সংগ্রহ মৌসুমের সমন্বয় সভা বৃদ্ধি ইত্যাদি বিষয়ে গুরুত্ব সহকারে কাজ করার আশ্বাস দেন তিনি। নবনির্বাচিত সভাপতি রুহুল আমিন বিশ্বাস রানা বলেন, মিল মালিকরা দেশের খাদ্য নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কিন্তু উৎপাদন ব্যয় বৃদ্ধি ও সরবরাহের জটিলতার কারণে মিল পরিচালনায় নানা বাধা তৈরি হচ্ছে। জেলা খাদ্য বিভাগের সহযোগিতা পেলে আমরা আরও দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করতে পারব। প্রধান অতিথি জেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ হাসান আল নাঈম বলেন, খাদ্য মন্ত্রণালয়ের নিয়ম নীতির বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় না। তবে মাঠ পর্যায়ের বাস্তব সমস্যাগুলো গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে। মিল মালিকদের সঙ্গে সমন্বয় জোরদার করে ন্যায়সঙ্গত পরিবেশ নিশ্চিত করার চেষ্টা চলবে। এ সময় সভাপতি রানা বিশ্বাস তার নেতৃবৃন্দের সাথে নবগঠিত কমিটির তালিকা প্রধান অতিথি জেলা খাদ্য নিয়ন্ত্রক আল নাঈমের হাতে তুলে দেন। উপস্থিত ছিলেন সমিতির সিনিয়র সহসভাপতি আলহাজ শামসুল আলম শুকটা বিশ্বাস, সহসভাপতি তৌহিদুল ইসলাম পলাশ, সাধারণ সম্পাদক দুলাল সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক আবুল হোসেন, সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রায়হান, কোষাধ্যক্ষ শাহাদাত হোসেন, কার্যকরী সদস্য শুকুর আলী, শামসুল আলম, নজরুল ইসলাম, শেখ তারেক রহমান, উপদেষ্টা মণ্ডলী শামসুল আলম, জহুরুল ইসলাম মালিথা, মুকুল হোসেন প্রমুখ।
সভা শেষে মিল মালিকরা জেলা খাদ্য বিভাগের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতে আরও ঘনিষ্ঠ সমন্বয়ের উপর গুরুত্বারোপ করেন। Cnf TV.
Cnf TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।